প্রাথমিক বিদ্যালয়ে আনন্দ মেলা ও বাৎসরিক উৎসব। উলুবেড়িয়া উত্তর বিধানসভা কেন্দ্রের আমতা এক নম্বর পঞ্চায়েত সমিতির অধীন সিরাজবাটি চক্রের অন্তর্গত মোল্লারচক প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা ও গ্রামবাসীদের সক্রিয় সহযোগিতা এবং অংশগ্রহণে অনুষ্ঠিত হল বিদ্যালয়ের বাৎসরিক উৎসব ও আনন্দ মেলা। এই উপলক্ষে ছিল ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান, বিদ্যালয়ের শ্রেণীগত উল্লেখযোগ্য স্থানাধিকারীদের সম্মাননা প্রদান। আনন্দমেলা উৎসবে বিদ্যালয়ের ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকারা তাদের নিজেদের হাতে তৈরি বিভিন্ন খাবারের স্টল দেন এবং তৈরি খাবার বিক্রি করেন। ছাত্রছাত্রীরা তাদের নিজেদের হাতে তৈরি কুহেলি কোলে কুহেলি ফাস্টফুড, সৌমদীপ কোলে চিকেন পকোড়া, অন্বেষা কোলে ভেজ পকোড়া এবং বেগুনি, অঙ্কুর কোলে ভেজ পকোড়া, পাঁপড় ভাজা, আদিত্য পণ্ডিত ঘুগনি, এগরোল, সাইকা খাতুন ঘুগনি, চালের আটার রুটি, চিকেন কষা, বাদাম ভাজা, মনোজিৎ বনু ভেজিটেবল চপ, আসিফা খাতুন পেলেট পকোড়া, আনিসা খাতুন পাঁপড় ভাজা, শেখ ইসানুর সুজির রসগোল্লা, মাসবা খাতুন ক্ষুদ্র পাপড়ের দোকান, শেখ রমিম পাপড় ও ঘুগনি, শেখ পারভেজ আব্বাস ঘুগনি ও পাপড়, সাকিল আহমেদ সাকিলের স্পেশাল ঘুগনি, আর্য প্রতীক হাজরা একবার খেয়ে দেখো বারবার খাবে, সুজন করে ঘুগনি ও পাপড় ভাজা, মিন হাজরা স্পেশাল ঘুগনি, স্নেহময় বাগ ফাস্টফুড স্টোর, বর্ষা ঘড়ুই চানা, শেখ ইজরান ঘুগনি ও গাজরের হালুয়া, শিবম ঘোষ খারাপ ঘুগনি, শিবমের কেক, অঙ্কিতা পালুই ঘুগনি, আরাত্রি আত্রিকা কোলে জয়গুরু এগরোল, বিরাজ দাস পিঠে পুলি খাদ্যদ্রব্য প্রদর্শন এবং বিক্রি করে। এই উৎসবে দেখা গেল একজন কৃষক কৃষিকাজ বন্ধ রেখে নিজের হাতে তৈরি খাদ্যদ্রব্য আনন্দমেলা উৎসবে নিয়ে এসেছে। ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকাদের পাশাপাশি বিক্রি করছে। এই বিষয়ে কোনো কোনো ছাত্রছাত্রী তারা কি বললেন আমাদের সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে আপনাদের সামনে তুলে ধরছি।
পারে সেটা আমরা আগামী দিনে আমরা শুরু করতে চলেছি। এবং আজকে অনুষ্ঠানে আমাদের শেষ সময়ে মাননীয় সভাপতি উনি আমাদের সঙ্গে এসেছেন, আমাদের অনুষ্ঠানে সাফল্য কামনা করেছেন এবং আমাদের ভালো লাগছে উনি আমাদের প্রোগ্রামের শেষ সময় হলেও আমাদের সঙ্গে আসতে পেরেছেন। তার জন্য আমরা আমাদের পক্ষ থেকে, বিদ্যালয়ের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ এবং আন্তরিক অভিনন্দন জানাই।
এখনকার দিনে অভিভাবক অভিভাবিকাদের এ হচ্ছে মোটিভ হচ্ছে যে প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয় না, ইংলিশ মিডিয়াম স্কুলগুলো ভর্তি করা। এক্ষেত্রে আপনার অভিভাবক অভিভাবিকাদের কী বার্তা দেবেন?
না, আমরা অভিভাবক অভিভাবকদের বারে বারে এটা বলেছি যে আপনারা ইংলিশ মিডিয়ামের দিকে যাচ্ছেন, সেই ধারণা থেকে একটা ইংলিশ মিডিয়ামে যে কোয়ালিটির টিচার আছে, আমাদের প্রাইমারি স্কুলে এখন তার চেয়ে অনেক বেটার কোয়ালিটির টিচার আছে। তা আমরা যদি একটা ইংলিশ মিডিয়াম বা প্রাইভেট স্কুলের মতো যদি পরিষেবা আমরা দিতে পারি, তাহলে আপনারা যাবেন কেন? এবং সেই জায়গা থেকে আমরা আমাদের মোল্লারচক গ্রামে আমরা আটকাতে পেরেছি। আমাদের এই বিগত কয়েক বছরে অনেক ছাত্রছাত্রী আমাদের ইংলিশ মিডিয়াম থেকে এসে আমাদের প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছে। শুধু আমাদের স্কুলের পড়াশোনা নয়, পড়াশোনার সাথে সাথে খেলাধুলা, গান বাজনা, নাটক, আমাদের এই ব্যাপারটা চলে। আমরা এই দু হাজার চব্বিশে সারা বাংলা একাঙ্ক নাটক প্রতিযোগিতায় আমরা তপন থিয়েটারে গেছি, ওখানে আমরা ফিফথ পজিশান পেয়েছিলাম। আমাদের স্কুল থেকে আমরা নাটক নিয়ে গিয়েছিলাম। এটা আমাদের স্কুলে আমরা করতে পারছি।
আপনার নাম?
আমার নাম দেবাশিস হাজরা, আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
ধন্যবাদ।
আচ্ছা, আজকে আমাদের দু হাজার পঁচিশ সালে বাৎসরিক উৎসব, এটা আমরা বিগত প্রায় উনিশ সাল থেকে করে আসছি। প্রতি বছরই আমরা এই বাৎসরিক উৎসবটা করি। এই বাৎসরিক উৎসবে আমরা বিগত বছরে কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান, সেই সঙ্গে ছাত্রছাত্রীদের খেলাধুলা এবং তার সাথে থাকে হচ্ছে আমরা গার্জেনদের, বিশেষ করে অভিভাবকদের, মায়েদের বিশেষ করে বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা থাকে, কুইজ কন্টেস্ট থাকে এবং ছাত্রছাত্রীদের বয়েজ লাইফ, যেমন খুশি সাজো প্রতিযোগিতা।
বাহ, খুব সুন্দর। আপনারা এটা পাঁচ দিকটা মেনে নিন। আমরা লাস্ট ব্রেক আমাদের ওই নাচ করছি, নাচের জন্য।
তার সাথে সাথে আমরা একটা আনন্দ মেলা করে আসছি।
এখন একক নৃত্য আমরা দেখব। শুভশ্রী সাঁতরা মঞ্চে আসবে।
আমরা আপনারা জানেন প্রত্যেক স্কুলেই এখন হচ্ছে খাদ্য মেলা হয়, ডিসেম্বরে বা জানুয়ারিতে খাদ্য মেলা হয়।
শুভশ্রী সাঁতরা,
আমরা কিন্তু অনেক দিন আগে যখন এই খাদ্য মেলার কনসেপ্টটা আসেনি তার আগে আমরা শুরু করেছিলাম আনন্দ মেলা।
শুভশ্রী সাঁতরা
এই আনন্দ মেলা উপলক্ষে আমরা ছেলেরা আমাদের স্কুলে বিভিন্ন স্টল করে, পসরা সাজিয়ে বসে।
ও এখন নেই। এরপরে শিউলি, শিউলি মঞ্চে আসবে, একক নৃত্য।
সেখান থেকে আমরা ছেলেদের ধারণা দিতে চাই যে আগামী দিনে তারা যদি ব্যবসা করে স্বনির্ভর হয় কিভাবে হবে, সেই এটাকে সামনে রেখে আমরা এই মেলাটা করে আসছি।
শিউলি আসো।
এবারে আমাদের মেলায় পঁচিশটা স্টল ছিল। পঁচিশটা স্টলে ছেলেমেয়েরা তাদের বাড়ি থেকে বিভিন্ন জিনিস তারা করে এনেছে, এই মেলায় পসরা সাজিয়ে বসেছে, বিক্রি করেছে এবং এখান থেকে প্রত্যেক ছাত্রছাত্রী তাদের একটা লভ্যাংশ তারা তুলে নিয়েছে। যে খরচাটা করেছে তার চেয়ে বেশি তারা লাভ করেছে। তার সাথে সাথে এই মেলাটা, এই মেলাকে কেন্দ্র করে আমরা একটা পুরস্কারও ওদের দিয়েছি, ফার্স্ট সেকেন্ড থার্ড, যে কিভাবে ব্যবসা করতে হয়, ব্যবসা কীভাবে তার স্টলটাকে সাজাবে, ডেকোরেশান, প্রেজেন্টেশান এবং কে সে কীভাবে সেটাকে সার্ভ করছে এবং খাবারের কোয়ালিটি, এর ওপর ডিপেন্ড করে আমরা ওদের ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার দিয়েছি এবং প্রত্যেক প্রতিযোগীকেই আমরা সান্ত্বনা পুরস্কার দিয়েছি।
এখন নয়, পরে, চাটা পরে, চাটা পরে।
তার সাথে সাথে যে গার্জেনদের, অভিভাবকদের যে ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে সেখানে আমরা তাদের প্রত্যেককেই পুরস্কার প্রদান করেছি। এবং এবারে যেটা আরও ভালো লেগেছে, আমরা যেটা করতে পেরেছি গার্জেনদের মধ্যে কুইজ প্রতিযোগিতা, এর আগেও আমরা চেষ্টা করেছিলাম করতে, করতে পারিনি, এবারে আমরা করলাম। এই প্রতিযোগিতায় গার্জেনদের মধ্যে বেশ ভালোই সাড়া পেয়েছি এবং তার সাথে সাথে আমাদের পাশাপাশি যে স্কুলগুলো আছে সেই স্কুলের শিক্ষকদের কাছ থেকে আমরা সাড়া পেয়েছি, তারা এসেছেন এই প্রতিযোগিতা, তারা জাজমেন্ট করেছেন, তারা জাজমেন্ট করে তাদের পুরস্কার প্রদান করেছেন। এর সাথে সাথে আমরা বিগত বছরে যারা হচ্ছে বিভিন্ন ক্লাসে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে তাদের আমরা পুরস্কৃত করতে পেরেছি, আমরা করেছি। তার সাথে এবং স্কুলের ছেলে মেয়েদের এই সাংস্কৃতিক অনুষ্ঠান, যার মধ্য দিয়ে ছেলেদের সাংস্কৃতিক তাদের যে নৈপুণ্য তারা আমরা করে দিতে পেরেছি শঙ্করবাবু। এবং তার সাথে সাথে আমরা এবছর আরেকটা জিনিস করতে পেরেছি আমতা ব্লকে প্রথম আমরা প্রাইমারি স্কুল, যেটা হচ্ছে ভারত স্কাউট অ্যান্ড গাইড, এই প্রোগ্রামটা আমরা আনতে চলেছি। আজকে তার হচ্ছে শুভারম্ভ হয়েছে। আগামী দিনে আমরা আমাদের ছাত্রছাত্রীদের এই স্কাইট স্কাউট অ্যান্ড গাইডের ট্রেনিংটা করাবো আমাদের স্কুল থেকে, যাতে ওরা আত্মনির্ভর হতে পারে এবং।